আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের সাত নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের আটষট্টি নম্বর আয়াত থেকে তিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا رأيت الذين يخوضون في آياتنا فأعرض عنهم حتى يخوضوا من حديث غيره وإما ينسينك الشيطان فلا تقعد بعد الذكرى مع القوم الظالمين। وإذا ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইদা ইদা অর্থ হচ্ছে যখন, ওয়া ইদা আর যখন, রআইতা তুমি দেখবে, রআইতা তুমি দেখবে, আল্লাযীনা যারা, ইয়াখুদুনা উপহাস করে, ফি নিয়ে বা মধ্যে, আয়াতিনা আমাদের আয়াত, আয়াত মানে আয়াত আল্লাহর নিদর্শন, না আমার আমাদের আল্লাহর কোনো নিদর্শন নিয়ে যারা উপহাস করে, ঠাট্টা বিদ্রুপ করে, ফা আরিদ ফা তবে অতঃপর, আরিদ তুমি এড়িয়ে চলো, আনহুম তাদেরকে, হাত্তা যতক্ষণ না, ইয়াখুদু প্রবৃত্ত হবে তারা, ফি মধ্যে, হাদিসিন আলোচনা, হাদিস আলোচনা কথা, গয়রিহি তা ব্যতীত অন্য কোনো, গয়র গয়র মানে ব্যতীত ছাড়া, হি অর্থ হচ্ছে তা মানে হচ্ছে যেই কথা নিয়ে তারা আলোচনা করতেছে, আল্লাহর আয়াতকে ঠাট্টা বিদ্রুপ উপহাস করতেছে, যতক্ষণ পর্যন্ত না ওইটা পরিহার করবে। ওয়া ইম্মা ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইম্মা যদি, ইউংসিয়ান্নাকা তোমাকে বুলিয়ে দেয়, একা অর্থ হচ্ছে তোমাকে, ইউংসিয়ান্নাকা তোমাকে বুলিয়ে দেয়, আশ-শাইতানু শয়তান, ফালা তাকউদ ফা তবে, লা লা অর্থ হচ্ছে না, তাকউদ তুমি বসবে, তাকউদ তুমি বসবে, লা তাকউদ তুমি বসবে না, ফালা তাকউদ তবে তবে তুমি বসবে না, বাদা বাদা অর্থ হচ্ছে পরে, আয-যিকর স্মরণ আসার, যে শয়তান যদি তোমাকে আল্লাহর নিষেধ বুলিয়ে দেয়, যখন স্মরণ হবে তখন কি করবে, ওইটা ত্যাগ করবে। মা সাথে, আল কওমি সম্প্রদায়ের, আয-যালিমিনা সীমালঙ্ঘনকারীদের, জালিম।
একত্র অর্থ, যখন তুমি তাদের দেখো যারা আমার আয়াতসমূহ নিয়ে উপহাস করে, যারা আল্লাহর দিন নিয়ে, আল্লাহর এই কোন আয়াত নিয়ে, নিদর্শন নিয়ে উপহাস করে, ঠাট্টা বিদ্রুপ করে, যখন তুমি তাদেরকে দেখবে তখন তাদের এড়িয়ে চলো। যে কোনো মজলিসের মধ্যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপমূলক কোনো কথা বলে থাকে, তখন তুমি কি করো, ও ওইখান থেকে উঠে যাও, তাদের সাথে বসো না, তাদেরকে এড়িয়ে চলো যতক্ষণ না তারা অন্য কথায় প্রবৃত্ত না হয়। যদি তুমি ওইখানে বসা থাকো আর ওইটা শ্রবণ করো, তাহলে তুমিও কী হবে, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যেরকম সূরা আন-নিসার চল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যখন আল্লাহর নিদর্শন সমূহের প্রতি অবিশ্বাস করা এবং তার প্রতি উপহাস করা হচ্ছে শ্রবণ করো, তখন তাদের সাথে উপবেশন করো না। অর্থাৎ ওইখানে তাদের সাথে তোমরা কি করবে না, বসবে না, যে পর্যন্ত না তারা অন্য কথার আলোচনা করে, অন্যথায় তোমরাও তাদের সদৃশ, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যে কাজ নিজে করা গুনাহ, সে কাজের মাজলিসে যোগদান করাও হচ্ছে গুনাহ, মনে রাখতে হবে। যদি শয়তান তোমাকে বুলিয়ে দেয়, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিষেধ তোমাকে বুলিয়ে দেয়, তবে স্মরণ হওয়ার পর সীমা লঙ্ঘনকারীদের সাথে উপবেশন করবে না। যখন তোমার স্মরণ হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এটা নিষেধ করেছেন, এটা অন্যায় কাজ, তখন সাথে সাথে কি করতে হবে, তাদের থেকে সরে আসতে হবে। আচ্ছা, পড়ায় দেখি। وما على الذين يتقون من حسابهم من شيء ولكن ذكرى لعلهم يتقون। ওয়ামা, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, মা মা অর্থ হচ্ছে নেই, আলা আলা অর্থ হচ্ছে উপর, আল্লাযীনা যারা, ইয়াত্তাকুনা তাকওয়া অবলম্বন করে, মুত্তাকি, মিন থেকে বা এর দায়িত্ব, হিসাবিহিম তাদের হিসাব, মিন মিং শাইইন একেবারেই, ওয়ালাকিন কিন্তু, ওয়ালাকিন কিন্তু, যিকরা উপদেশ দেওয়া, লাআল্লাহুম লাআল্লা যেন, হুম তারাও, ইয়াত্তাকুনা তাকওয়া অবলম্বন করে। আর যারা তাকওয়া অবলম্বন করে মুত্তাকি, সীমালঙ্ঘনকারীদের কোনো হিসাব তাদের দায়িত্বে নেই, যে তাদের জন্য তাদের হিসাব নেওয়া কোনো দায়িত্ব নেই, কিন্তু তাদের কর্তব্য, যারা মুত্তাকি তাদের কর্তব্য কি, উপদেশ দান করা। তাদের সাথে চলাফেরা করতে নিষেধ করা হয়েছে, কিন্তু তাদেরকে কোরআন দ্বারা উপদেশ দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করছেন, যাতে তারা তাকওয়া অবলম্বন করে, যেন তারা তার যে ভুল পথে আছে ওইটা থেকে ফিরে রবের পথে আসে। তো দেখি আমরা পরে আয়াত, وذر الذين اتخذوا دينهم لعبا ولهوا وغرتهم الحياة الدنيا وغرتهم الحياة الدنيا وذكر به أن تبسل نفس بما كسبت ليس لها من دون الله ولي ولا شفيع وإن تعدل كل عدل لا يؤخذ منها أولئك الذين أبلسوا بما كسبوا لهم شراب من حميم وعذاب أليم بما كانوا يكفرون। ওয়াজারি আর ছেড়ে দাও, ওয়াও আর জারি ছেড়ে দাও, আল্লাযীনা যারা, ইত্তাখাযু গ্রহণ করেছে, বানিয়ে নিয়েছে, দীনাহুম দিন মানে ধর্ম, হুম তাদের, তাদের দিনকে, লাইবা লাইবা খেলতামশা, লাইবা খেলতামশা, ওয়ালাহওয়ান এবং কৌতুক, এই ওয়াও অর্থ হচ্ছে এবং, লাহওয়ান কৌতুক, অগরত হুম তাদেরকে দোকায় ফেলেছে, তাদেরকে দোকায় ফেলেছে, আল হায়াতুদ দুনিয়া হায়াত মানে জীবন পার্থিব, আর দুনিয়া দুনিয়া দুনিয়ার জীবন, ওয়াযাক্কির ওয়াও আর যাক্কির স্মরণ করিয়ে দাও, বিহি এ ব্যাপারে, আন যে, তুবসালা ধ্বংসে নিক্ষেপ হবে, নাফসুন কোন ব্যক্তি, বিমা সে কারণে যা, কাসাবাত সে অর্জন করেছে, লাইসা নেই, লাহা তার জন্য, লা জন্য হা তার, তার জন্য, মিং দুনিল্লাহি আল্লাহ ছাড়া, দুনা ব্যতীত, আল্লাহি আল্লাহ আল্লাহ ছাড়া নেই তার জন্য, ওয়ালিয়ুন কোন অভিভাবক, অলি অলি মানে কি অভিভাবক, ওয়ালা এবং নেই, ওয়াও এবং লা নেই, শফিউন কোনো সুপারিশকারী, ওয়া ইন আর যদি, ওয়াও আর ইন, ইন অর্থ হচ্ছে যদি, ওয়া ইন আর যদি, তা দিল মুক্তিপণ বিনিময় প্রদান করে, কুল্লা সব কিছু, কুল্লা সব প্রত্যেক, আদিলিন বিনিময়, লা ইউখজ গ্রহণ করা হবে না, ইউখজ গ্রহণ করা হবে, লা ইউখজ গ্রহণ করা হবে না, না বোধক, মিন হা তার থেকে, মিন অর্থ হচ্ছে থেকে, হা অর্থ হচ্ছে তার, তার থেকে যে অপরাধী শাস্তির যোগ্য, উলাইকা তারাই, আল্লাযীনা যাদের, উবসিলু নিক্ষেপ করা হয়েছে, বিমা সেই কারণে যা কাসাবু তারা অর্জন করেছে, লাহুম তাদের জন্য, লা জন্য হুম তাদের, তাদের জন্য, শারাবুন পানি, মিন হামিমিন ফুটন্ত গরম পানি, ওয়া আযাবুন ওয়াও আর আযাব শাস্তি, আলিমুন যন্ত্রণাদায়ক, বিমা সে কারণে যে কানু ইয়াকফুরুনা তারা কুফরি করত। আচ্ছা, একত্র অর্থ দেখি। তাদেরকে পরিত্যাগ করো, তাদেরকে পরিত্যাগ করো। কাদেরকে? যারা নিজেদের ধর্মকে ক্রিয়া ও কৌতুক রূপে গ্রহণ করেছে, ধর্মের মধ্যে থেকেও ধর্মকে ক্রিয়া কৌতুক হিসেবে গ্রহণ করেছে, এবং পার্থিব জীবন যাদেরকে ধোকায় ফেলেছে, যে পার্থিব জীবন কি করেছে, এই ক্ষণস্থায়ী জীবন দুনিয়া তাকে কি করেছে, ধোকায় ফেলে রেখেছে, সে লোভে পড়ে গিয়েছে। কোরআন দ্বারা তাদেরকে উপদেশ দাও, তাদেরকে উপদেশ দাও, কিন্তু কি দ্বারা? কোরআন দ্বারা, যাতে কেউ স্বীয় কৃতকর্মের জন্য ধ্বংসে নিক্ষিপ্ত না হয়। আল্লাহ ব্যতীত তার কোনো অভিভাবক ও সুপারিশকারী নেই, এবং যদি তারা জগতের সমুদয় বিনিময় প্রদান করে তবু তাদের কাছ থেকে কোনো গ্রহণ করা হবে না। যে তাদের এই অপকর্মের জন্য যখন কিয়ামতের দিন তাদেরকে শাস্তি দেওয়া হবে, তখন তাদেরকে অন্য কোনো কিছুই তাদেরকে রক্ষা করতে পারবে না। বাস্তবিকভাবে দুনিয়াতে কেউ যদি কোনো ভুল বা কারোর প্রতি অত্যাচার করে বসে, তখন তার শাস্তি থেকে রক্ষার জন্য সাধারণত সে তিনটি পদ্ধতি অবলম্বন করে থাকে। যেরকম নিজ দলবল নিয়ে অত্যাচারের প্রতিশোধ থেকে রক্ষার চেষ্টা করে, যদি সে এতে ব্যর্থ হয় তারপরে সে প্রতাপশালী ক্ষমতাশালী তার সুপারিশ কাজে লাগানোর চেষ্টা করে। যদি সে এতেও ব্যর্থ হয় তখন সে কী করে, অর্থ সম্পদ ব্যয় করে তার শাস্তি থেকে রক্ষা পেতে চেষ্টা করে। তো কিয়ামতের দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের কর্মের জন্য তাকে শাস্তি দিবেন, তখন সে কি করবে, সুপারিশ আশা করবে, তার ধন সম্পদ ব্যয় করার চেষ্টা করবে, কিন্তু সেদিন কি আর তাকে কোনো কোনো কিছুই তাকে রক্ষা করতে পারবে না। তো এটা এখানে বলা হচ্ছে, তারা ওই সব লোক যারা নিজেরাই স্বীয় কৃতকর্মের জন্য ধ্বংসে নিক্ষিপ্ত হয়েছে, তাদের জন্য রয়েছে উষ্ণ পানীয়, গরম পানি। এই গরম পানি সম্পর্কে সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এ পানি তাদের নারী বুড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। এটা এমন এক পানি আযাব, এই পানিটাও তাদের জন্য আযাব হবে। তারা খুব তৃষ্ণার্ত হয়ে যাবে যে উত্তাপ তাপের কারণে, তখন তারা পানি চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন পানি দিবেন যে পানি পান করার পরে ভিতরে নারী বুড়ি পর্যন্ত এগুলো সব কি হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন গলে যাবে। ধ্বংসে ধ্বংসে নিক্ষিপ্ত হয়েছে, তাদের জন্য রয়েছে উষ্ণ পানি, গরম পানি এবং যন্ত্রণাদায়ক শাস্তি। তাদেরকে শাস্তি দেওয়া হবে, জাহান্নামে দেওয়া হবে এ কারণে যে তারা কুফরি করত। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। قل أندعو من دون الله ما لا ينفعنا ولا يضرنا ونرد على أعقابنا ونرد على أعقابنا بعد إذ هدانا الله بعد إذ هدانا الله كالذي استهوته الشياطين في الأرض حيران له أصحاب يدعونه إلى الهدى ائتنا قل إن هدى الله هو الهدى وأمرنا لنسلم لرب العالمين। কুল তুমি বলো, কুল তুমি বলো, আনাদউ আমরা কি ডাকবো, আনাদউ এই আ অর্থ হচ্ছে কি প্রশ্ন করা, নাদউ আমরা কি ডাকবো, মিং দুনি দুনি ব্যতীত ছাড়া, আল্লাহ আল্লাহ আল্লাহকে ছাড়া আমরা কি ডাকবো, মা এমন কাউকে যে, লা ইয়ানফাউনা লা লা নাবুদুক, ইয়ানফাউ উপকার করতে পারে, লা ইয়ানফাউ উপকার করতে পারে না, না আমাদের, ওয়ালা ইয়াদুররুনা এবং আমাদের ক্ষতিও করতে পারে না, অনুরদ্দু আর প্রত্যাবর্তিত হব, ওয়া অর্থ হচ্ছে আর, নুরদ্দু আমরা প্রত্যাবর্তিত হব, আলা উপরে, আ কবিনা আমাদের গোড়ালির, বাদা পরে, ইদ ইদ অর্থ হচ্ছে যখন, হাদানা আমাদের হিদায়াত দিয়েছেন, আল্লাহু আল্লাহ, কাল্লাযী তার মতো, এখানে কা অর্থ হচ্ছে মতো, ইস্তাহওয়াতহু যাকে উদ্ভ্রান্ত করে দিয়েছে, পাগল করে দিয়েছে, ধোকায় ফেলে দিয়েছে, আশ-শাইতানু শয়তান, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, আল আরদি জমিনের, হাইরান দিশেহারা হয়ে, লাহু তার আছে, আসহাবুন অনেক সাথী সঙ্গী সাথী, ইয়াদউনাহু তারা তাকে আহ্বান করে, ইয়াদউনা তারা আহ্বান করে, হু অর্থ হচ্ছে তাকে, ইলা ইলা অর্থ হচ্ছে দিকে, আল হুদা তিনা আমাদের কাছে আসো, অর্থাৎ হিদায়াতের দিকে, হিদায়াতের দিকে আমাদের কাছে আসো। কুল তুমি বলো, ইন্না নিশ্চয়ই, হুদাল্লাহি আল্লাহর হিদায়াত, হুয়া তাই, আল হুদা প্রকৃত হিদায়াত। তুমি বলো যে আল্লাহর হিদায়াতই হচ্ছে প্রকৃত হিদায়াত। ওয়া উমিরনা আর আমরা আদিষ্ট হয়েছি, ওয়া ওয়া অর্থ হচ্ছে আর, উমিরনা আমরা আদিষ্ট হয়েছি অর্থাৎ আদেশপ্রাপ্ত হয়েছি, লিনুসলিমা যেন আমরা আত্মসমর্পণ করি, লি অর্থ হচ্ছে যেন, নুসলিমা আমরা আত্মসমর্পণ করি, ইসলাম ইসলাম কি, ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, লিরব্বি রবের কাছে, আলামিনা বিশ্বজাহানের। তো একত্র অর্থ দেখি আমরা, বলো আমরা কি আল্লাহ ব্যতীত এমন বস্তুকে আল্লাহ আহ্বান করব যে আমাদের উপকার করতে পারে না এবং ক্ষতিও করতে পারে না, এবং আল্লাহ আমাদের হিদায়াতের পর আমরা কি পশ্চাৎপদে ফিরে যাব? এটা হচ্ছে মুশরিকরা মুসলমানদেরকে বলছিল, তোমরা আমাদেরকে অনুসরণ করো এবং মুহাম্মদের দ্বীনকে তোমরা কি করো, পরিত্যাগ করো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এই আয়াত নাজিল করেছেন। ওই ব্যক্তির মতো যাকে শয়তানরা উদ্ভ্রান্ত করে দিয়েছে, পাগল করে দিয়েছে, সে পৃথিবীতে দিশেহারা হয়ে ফিরছে। তার রয়েছে সহচর, তারা তাকে হিদায়াতের দিকে ডেকে বলছে, আসো আমাদের কাছে, অর্থাৎ দ্বীনের পথে, হেদায়েতের পথে আসো। এটা মনে করেন যে দুই বন্ধু একসাথে পথ চলতেছে, এক বন্ধু কি করেছে, পথ হারিয়ে ফেলেছে। এখন আপনি বললেন যে তুমি কি করো, এই পথে ফিরে আসো। এক ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে খুব ভালো করে জানতো, ভালো করে জানতো, কিন্তু সে দুনিয়ার লোভে শয়তানের ধোকায় পড়ে সে কি করেছে, হেদায়েত থেকে বেরিয়ে গিয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ফিরে এসো হেদায়েতের পথে। বলো, নিশ্চয়ই আল্লাহর হিদায়াতই প্রকৃত হিদায়াত, যে তুমি যে পথে রয়েছ, ধোকায় পড়েছ, ওই পথ এটা শয়তানের পথ। আমরা জগৎসমূহের রবের নিকট আত্মসমর্পণে আদিষ্টীয় হয়েছি, যে আমরা আদেশপ্রাপ্ত হয়েছি যে রবের প্রতি আত্মসমর্পণ করব। তো দেখি আমরা পড়াত, ওয়ান আকিমুস সালাতা ওয়াত্তাকুহু ওয়া হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন। ওয়ান, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, আন অর্থ হচ্ছে যেন, ওয়ান আর যেন, আকিমু কায়েম করবে তোমরা, as-সালাতা সালাত, ওয়াত্তাকুহু আর তাকে ভয় করবে, ওয়া অর্থ হচ্ছে আর, ইত্তাকু ভয় করবে, ভয় করা, হু তাকে মানে আল্লাহকে, ওয়াহুয়া কারণ তিনি, আল্লাযী সেই সত্তা, ইলাইহি তার কাছে, ইলা অর্থ হচ্ছে দিকে বা কাছে, হি অর্থ হচ্ছে তার, আল্লাহর কাছে, তুহশারুনা তোমরা প্রত্যাবর্তিত হবে। এবং তা এই যে সালাত প্রতিষ্ঠা করো। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত প্রতিষ্ঠার কথা বলেছেন। একটা হচ্ছে সালাত পড়া, আর একটা হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা। নামাজ, নামাজ পড়া আর একটা হচ্ছে প্রতিষ্ঠা করা, দুটো কিন্তু এক জিনিস না। পড়া হচ্ছে নিজে নিজে পড়া, আর প্রতিষ্ঠা হচ্ছে সর্বত্র প্রতিষ্ঠা করা। একা একা কখনো প্রতিষ্ঠা হয় না, প্রতিষ্ঠা সবার মধ্যে প্রতিষ্ঠা করা, যে সবাইকে নিয়ে সালাত আদায় করা। এবং তাকে ভয় করো, যে আল্লাহকে ভয় করো, সর্বদা আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতে হবে। তার সামনেই তোমাদের সমবেত করা হবে। যে দুনিয়া তো ক্ষণস্থায়ী, এখান থেকে আমাদেরকে কামব্যাক করে রবের কাছে যেতে হবে। ওইখানে এই সমস্ত মাখলুককে, দানব মানবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করবেন। তো দেখি আমরা পড়ায়াত, وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون قوله الحق وله الملك يوم ينفخ في الصور عالم الغيب والشهادة وهو الحكيم الخبير। ওহুয়া ওয়াও আর হুয়া তিনি অর্থাৎ আল্লাহ, আল্লাযী সেই সত্তা যিনি, খলাক সৃষ্টি করেছেন, আস-সামাওয়াতি আসমানসমূহ, ওয়াল আরদ আর জমিন, বিল হাক্কি যথাযথভাবে, ওয়ায়াউমা আর সেদিন, ওয়াও আর ইয়াউমা সেদিন, ইয়াকুলু তিনি বলবেন অর্থাৎ আল্লাহ বলবেন, কুন হও, ফায়াকুন অমনি তা হয়ে যাবে, কৌলুহু তার কথা, কৌল কৌল অর্থ হচ্ছে কথা, হু অর্থ হচ্ছে তার, আল্লাহর, আল হাক্কু সত্য, ওয়ালাহু আর তার জন্যই, আল মুলকু রাজত্ব, ইয়াউমা সেদিন, ইউনফাখু ফুৎকার দেওয়া হবে, ফিসুরি সিংগায়, আলিমুল গায়বি আলিমু গাত, আল গায়বি অদৃশ্য, গায়েব অদৃশ্য, অশাহাদাতি অদৃশ্য সব কিছুর, অহুয়া আর তিনি, ওয়াও আর হুয়া তিনি আল্লাহ, আল হাকিমু প্রজ্ঞাময়, আল খবীর সব বিশেষ অবহিত। তিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন যথাযথভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আসমান জমিন সৃষ্টি করেছেন। একসময় এগুলো কিছুই ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই এগুলো কি করেছেন? সৃষ্টি করেছেন। যেদিন তিনি বলবেন হও, ফলে তা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বলার সাথে সাথে ফায়াকুন তা হয়ে যায়। তার কথাই সত্য, আল্লাহর কথাই হচ্ছে সত্য, তারই আধিপত্য অর্থাৎ আল্লাহর। সিংহায় ফুৎকার করার দিনেও যে এই দুনিয়া এই পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, যা দেখতেছি আমরা, এগুলো আবারও ধ্বংস হয়ে যাবে কিয়ামতের মাধ্যমে। তো সেদিন আল্লাহর আধিপত্য, যে আল্লাহর হুকুমেই সিংহায় ফুৎকার দেওয়া হবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবেন এবং এই দুনিয়ার সমস্ত কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, যেটাকে আমরা কিয়ামত বলি। তিনি অদৃশ্য ও দৃশ্য বিষয়ে জ্ঞাত, খবর রাখেন আল্লাহ। আল্লাহ দৃশ্য অদৃশ্য সমস্ত বিষয়ে খবর রাখেন, তিনি প্রজ্ঞাময়, সবিশেষ অবহিত। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখেছি সাত নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের তিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত। আলহামদুলিল্লাহ আমাদের সূরা বাকারা, সূরা আলী ইমরান, সূরা নিসা, সূরা মাইদা সম্পূর্ণ শেষ হয়ে সূরা আনআমের তিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আমাদের আজকের ক্লাসে শেষ হয়েছে। ইনশাআল্লাহ আমরা এভাবে সমস্ত কোরআনের সমস্ত সূরাগুলোর অর্থ এভাবে জানবো, শিখবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু একটি ক্লাসের সাথে আরেকটি ক্লাস গভীর সম্পর্ক থাকে, এর জন্য আপনারা চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য।
তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই ক্লাসগুলো আপনাদের উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমরা সবার মাঝে এই কোরআনের দাওয়াত আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা চাই কোরআনকে জানার জন্য, বোঝার জন্য এবং এর উপর আমল করার জন্য। আমরা অনেকে কোরআনকে না জানার জন্য, না বোঝার জন্য আমরা আমল করতে পারি না। তো এর জন্য আমরা সবার মাঝে এই কোরআনের দাওয়াত আমরা ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।